তো আমরা কিন্তু কালকে রাতে এই হোটেল হিমাংশুতে ছিলাম। এই যে আমরা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি। আজকে আমাদের অনেক লেট হয়ে গেছে, প্রায় 7:30টার মতন বাজে। এখন আমরা বের হইতে পারি না, এখন আমরা রেডি হইতেছি। এখন আমরা এই পথ ধরে যাব তেল ভরতে। সামনে একটা পাম্প আছে, সরি, আমরা ওদিকে কালকে একটা পাম্প রেখে আসছিলাম, ওই পাম্পটাতে এখন যাব। পাম্পটাতে তেল ভরে আবার এই ঠিক এই রাস্তা দিয়ে চলে যাব। আর এই জায়গাটার নাম হলো রাখাল কার্নালি। তো কার্নালি হলো এখানে একটা নদী আছে, ওটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন পরে। তো ঠিক আছে, এখন আমরা রওনা দিব। তো এই হলো কার্নালি নদী। দেখেন, মানে আপনারা হয়তো মানে সাউন্ডটাই বুঝতেছেন যে এই জায়গার কি, মানে কি একটা ভয়ানক অবস্থা। তো মানে খুবই ভালো লাগলো। এটা একটা ব্রিজ। আমরা ওই রাস্তা থেকে এসে এখন এই পাহাড় বাদ দিয়ে এখন আমরা এই পাহাড় দিয়ে চলে যাব। মানে অনেক সুন্দর, এই পাশের ভিউটাও অনেক সুন্দর। জাস্ট দেখেন কিভাবে পানিগুলো আসতেছে নদীর, মানে এখানে কেউ বাই চান্স যদি কেউ পড়ে এখানে, মানে কোনো ভুল নাই, তার আর কখনোই খুঁজে পাওয়া যাবে না। তো আর যে পাথরগুলো আছে এখানে, এই দেখেন যে বড় বড় পাথরগুলো আছে, মানে <laughs> অকল্পনীয়। ওইখান দিয়ে একটা, এটা হলো মেন নদী, আর ওই জায়গা দিয়ে একটা হয়তো উপর থেকে ঝর্ণা বেয়ে পড়তেছে পানি। তো যাই হোক, এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর ওই রাস্তাটা দেখেন আমরা কিরকম ঢাল নেমে আসছি, কত উঁচা থেকে নেমে আসছি। তো এইটাই আপনাদের একটু দেখাইলাম। এই দিক দিয়ে আমরা চলে আসলাম। তো এখন বাজে 10টা 26। আমরা সকালের নাস্তা করতে দাঁড়াইলাম। সকাল থেকে আমরা মাত্র রাইড করছি 16-17 কিলোমিটার, কারণ রোড কন্ডিশন খুবই বাজে, সাথে আমাদেরও কন্ডিশন খুবই বাজে। তো আমরা এখন আবার এখানে দাঁড়াইলাম চৌ চৌ খাইতে, যেটা আমরা মানে আমাদের এখানকার ম্যাগি নুডলস খাইতে। তো দেখেন চারপাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এই যে রাস্তা, তো আমি ওই সাইডটা আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এখানে আমরা সবাই রেস্ট করতেছি, সবাই কিন্তু আমরা টায়ার্ড মোটামুটি। এই যেখানে মরিচ শুকা দিয়ে রাখছে। এই যে দেখেন, এই সাইডটার ভিউটা অনেক সুন্দর, একটা গ্রাউন্ডের মতন আছে, মাঠের মতন, ওই যে দেখা যাইতেছে। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আমাদের কিন্তু চৌ চৌ চলে আসছে নাস্তা, সকালের নাস্তা। কেমন ভাই টেস্ট? ভাই একটু খেয়ে বলবেন, খাকে বাতাও।
একটু পরে খাবো, এখানে একটা ব্যাপার আছে।
পানি কি ভাই লোকাল না ভাই?
ভালো।
একদম স্যুপ স্যুপ হয়ে আছে, এখন আমরা কেউ খাই নাই। তো আশা করি মজাই হবে। মজা হইলেই কি না হইলেই কি, খাইতে তো হইবই, কিছু করার নাই। তো আমরা নাস্তা করব, নাস্তা টাস্তা করে আবার এই পথটা ধরে আগাবো। তো এই হইল আমাদের সব থেকে বড় ওয়াটার ক্রসিং আজকের, দেখতেই পারতেছেন খুবই বাজে অবস্থা। অনেক কষ্ট কইরা, এই দেখেন পায়ের অবস্থা, জুতা টুতা সব খুলে ফেলছি। অনেক কষ্ট কইরা আমরা এই ওয়াটার ক্রসিংটা পার করছি। দেখেন গাড়িরও অনেক কষ্ট হয়, ফোর হুইলার হবে হইলে কি হবে, গাড়িরও কিন্তু অনেক কষ্ট হইতেছে আসতে। হ্যালো হ্যালো, এই যে ওরা যাইতেছে, এই দেখেন, এখানে দেখেন কিভাবে ওরা আটকে গেল। অনেক কষ্ট হইতেছে যাইতে। এটাই কিন্তু আজকে আমাদের সব থেকে বড় ওয়াটার ক্রসিং আর সব থেকে কষ্টের, মানে বইলে বুঝাইতে পারবো না যে কি কতটা কষ্ট করে আনছি। আমি ভাবছিলাম যে আমার গোপ্রোতে ভিডিও হইতাছে, বাট আমার গোপ্রোতে অল্প একটু ভিডিও হইছে। আমি যে এই জায়গাটুকু নিয়ে গেছি ওইটুকু ভিডিও আমার মনে হয় না হইছে। আমরা দুপুরে খাওয়ার ব্রেক দিছি। তো এই যে আমরা দেখেন একটা ব্রিজে আসছি, সেই একটা ব্রিজ দেখার মতন। জাস্ট ব্রিজে আসার পর খুবই ভালো লাগতেছে, একদম রিফ্রেশ হয়ে গেছি আমরা পুরা। আর ওই যে ওইখানে যে হোটেলটা দেখা যাইতেছে, ওই হোটেলটাতে আমরা খাবো। তো এই দেখেন নদীটা অনেক সুন্দর। আর এই যে আমাদের দুই বড় ভাই দাঁড়িয়ে রয়েছে, আমার দুই বড় ভাই। এই যে এই সাইডটা অনেক সুন্দর। তো আমরা একটু পরে, তারা বলছে আধা ঘন্টা সময় লাগবে, ডাল আর চাল দিবে শুধু। তো আধা ঘন্টা পরে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ আবার রওনা দিব। তো এই যে আমাদের খাবার, খাবারটা খেয়েই আমরা আবার রওনা দিয়ে দিব। অনেক অনেক সময় লেগে গেছে, অনেক টাইম লেগে গেছে, প্রায় 1 ঘন্টা আমরা এখানে ওয়েট করলাম। তারপরে এই যে খাবার আসলো, এই খাবারটা খেয়েই আবার আমরা খুব তাড়াতাড়ি রওনা দিয়ে দিব। তো আজকের মতন আমাদের এইখানেই রাইড শেষ। এই পিলিচো বাজার, এই হোটেলটাতে আমরা থাকতেছি। এই দেখেন আমাদের এখানে বাইকগুলো আছে, আর ওইখানে আমাদের বাইকগুলো একটু কাজ করাবো, ওই বাইকের কাছে কাজ করানোর জন্য এখানে রাখছি। আর এই বাজারটাতেই আমরা আজকে থাকবো, কারণ এখান থেকে আর আগাবো না, কারণ আগানোর পরে রাত হয়ে যাবে। রাত হয়ে গেলে হয়তো দেখা যাবে আপনার মানে থাকার জায়গা আর পাবো না। ওই যে আজিম ভাই দাঁড়িয়ে রয়েছে, ওই দুইটাই আমাদের রুম, এই একটা রুম আর ওই একটা রুম। এই যে দেখেন উনি কিন্তু এই নদীতে এখন জালটা ঠিক ছুঁড়ে মারবে। এই এখানকার জালটা একটু অন্যরকম, প্রথমে দেখাইতে পারি নাই। এটা আমাদের দেশের কারেন্টের জালের মতন, কিন্তু এটা একটু ভিন্ন টাইপের। এখন উনি কোথায় চলে গেছে, এখন এই জালটা হয়তো উনি ফেঁকে ছুঁড়ে মারবে। পাথর দিয়ে বেঁধে নিছে কিছু কিছু পয়েন্টগুলাতে।
এই দেখার জন্য ওই যে দেখেন ছুঁড়ে মারছে। তো এই যে আমাদের কিন্তু রাতের খাবার রেডি হয়ে গেছে, এটাই আমাদের রাতের খাবার, সেম খাবার। এগুলা খেয়ে আমরা বেঁচে আছি। আল্লাহ দিলে আবার বাংলাদেশে যে ভালো কিছু খাবো। আগের এই খাবারগুলো যখন দিছিল, ওই খাবারগুলো অনেক সুন্দর করে দিছিল। কি সাজিম ভাই?
পরিবেশনটা বেশি সুন্দর হয় না।
পরিবেশনটা একটু সুন্দর হলে খাইতে ভালো লাগতো না?
সুন্দর হলে খাইতে ভালো লাগতো।